আসলে মেয়েদের সংসার কেন দুদিনের মধ্যে ভেঙে যায়, আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের সংসারগুলো টিকে থাকবে আজীবন, কথা দিলাম।
সবাই দেখি জিগান যে এখন ডিভোর্সের কারণ কি, ডিভোর্সের এত ডিভোর্সের কারণ কি? আমার কাছে একটা কারণ খুব বেশি মনে হয়, বউয়ের বাপ মা।
যেই মেয়ে তার স্বামীকে সম্মান করে না, খোঁজ নিয়ে দেখবেন ওই মেয়ের মাও তার স্বামীকে সম্মান করতো না। কারণ মেয়েরা ছোটবেলা থেকে যেটাই দেখে সেটাই কিন্তু শিখে বড় হয়।
মেয়েদের ডিভোর্স হয় এই তিনটা কারণে। এক, যে মেয়ের অতিরিক্ত জেদ। দুই, যে মেয়ে স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীকে সবার সামনে ছোট করে। তিন, যে মেয়ে বাপের বাড়ির কুপরামর্শে নিজের সংসারে অশান্তি করে।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অবুঝ আর অসহায় নারী কারা জানেন? যারা নিজের বাপ মার সাথে আর বাইরের মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখতে যায় নিজের স্বামীর সাথেই সম্পর্ক নষ্ট করে ফেলে।
স্বামী নামের মানুষটা যতদিন পর্যন্ত তোমার মাথার ওপর ছায়া হয়ে আছে, ততদিন পর্যন্ত গোটা পৃথিবীটাই তোমাকে সম্মান করবে। একবার স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে গিয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে বোঝা, আর সমাজের চোখে তুমি একজন অসৎ নারী।
স্বামীকে ছোট করে বাবা এবং ভাইকে বড় করছো। একটা কথা মনে রেখো, ভাই ততদিন আপনার যতদিন না সে বিয়ে করছে, আর বাবা মা ততদিন আপনার যতদিন তারা এই দুনিয়াতে আছে। আর স্বামী, আমি পৃথিবী ছেড়ে চলে গেলেও স্বামীর পরিচয়টুকু নিয়ে তুমি সারা জীবন বাঁচতে পারবে। আর স্বামীর যা কিছু আছে সবকিছু তোমারই থাকবে। আর ওই বাবা এবং ভাইয়ের কোনো কিছু তোমার হবে না, তারা পর হয়ে যাবে।
অতিরিক্ত বাপের বাড়ি ভক্ত যে মেয়েগুলা, তারা আসলে দেখবেন ভয়ঙ্কর, কারণ তারা বাপের বাড়ি দেখতে গিয়ে স্বামীর সংসার নষ্ট করে।